পারফেক্ট একটা ক্যারামেল পুডিং তৈরির রেসিপি। এই গরমে এরকম একটা সুন্দর একটা ডেজার্ট হলে আর কি লাগে। এরকম একটা ডেজার্ট যদি গরমে খাওয়া যায় তাহলে মন প্রাণ দুটিই শান্ত হয়ে যায়। তাই পারফেক্ট একটা পুডিং আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে শেয়ার করব একটা দুটি ডিম দিয়ে কিভাবে পুডিং তৈরি করা যায়। তার জন্য এখানে আমি হাফ কেজি দুধ আমি এক পা করে জাল করে নিয়েছি। আর একটা বাটির মধ্যে আমি দুটো ডিম সুন্দর করে ভেঙে নিচ্ছি। দুটো ডিম দিয়ে যেহেতু আমি এখানে পুডিংটা তৈরি করব তার জন্য দুটো ডিম ভেঙে নিয়ে এখন আমি এটা একটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তার সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি হাফ এক ফুটো ভ্যানিলা এসেন্স, কারণ ডিমের একটা কাঁচা গন্ধ থাকে, তাই ভ্যানিলা এসেন্সটা দিলে গন্ধটা দূরে দূর হয়ে যাবে। আপনারা চাইলে একটু এলাচের গুঁড়োও দিতে পারেন।
তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ এক কাপের হাফ কাপ চিনি। দিয়ে ডিমটির সাথে আমি ভালো করে ফেটিয়ে নিব, একদম চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তো ভালো করে আমি ডিমটার সাথে এটা ফেটিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দুধটা জাল দেওয়া দুধটা আমি এখানে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু দুধটা ঘন করে যখন এক পা করে নিয়েছিলাম তার সঙ্গে আমি দু চা চামচ গুঁড়ো দুধও দিয়ে দিয়েছি, কারণ যতটা দুধ ডিম যতটা মিশ্রণ ঘন হবে পুডিংটা কিন্তু ততটাই ভালো হবে, পারফেক্ট একটা পুডিং তৈরি হবে। এই জন্য ভালো করে আমি সম্পূর্ণটা মিক্স করে এখন আমি পুডিংটা যেখানে সেট হতে দিব সেই বলটার মধ্যে আমি সুন্দর করে আগে থাকতে ক্যারামেলটা তৈরি করে সেট হতে দিয়েছি। এখন আমি ওই দুধ ডিমের মিশ্রণটা ভালো করে সুন্দর করে ছেঁকে আমি এটার মধ্যে দিয়ে দিব। একে একে আমি সম্পূর্ণটা ছেঁকে নিয়েছি, কারণ যা ছেঁকে নিলে আপনার একদম পারফেক্ট পুডিংটাই তৈরি হবে। তার জন্য আমি এখানে একে একে পুডিংটা ছেঁকে নিচ্ছি। এখন একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা যেই পাত্রটায় পুডিং সেট হতে দেবেন তার অর্ধেকে পরিমাণ আপনি এখানে পানি দিবেন, কারণ পানি বেশি দেওয়া যাবে না। এখন আমি এখানে একটা স্টিং দিয়ে দিচ্ছি, দিয়ে এটার উপরে আমি এখন পুডিংটা বসিয়ে দেব। পুডিংটা বসিয়ে পুডিংটার উপরে ঢাকনা দিয়ে দিব, জানি পুডিংয়ের মধ্যে কোনো ধরনের পানি না যায় আর সুন্দর মতো সেট হয়। তারপরে আমি সেই পাত্রটার মধ্যে হাঁড়িটার মধ্যে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। একদম লো আঁচে আমি কিন্তু জালটা এখন চুলার জালটা একেবারে কমিয়ে দিচ্ছি। লো আঁচে কিন্তু এই পুডিংটা হবে প্রায় বিশ মিনিটের জন্য। এই তো বিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে এখন চেক করে নিচ্ছি আমার পুডিংটা তৈরি হয়েছে নাকি। তাই একটা কাঠি দিয়ে আমি একটু দেখে নিচ্ছি, এই যে আমার কাঠির মধ্যে কিন্তু একটু উঠে আসে নাই, একদম কাঠিটা কিন্তু আমার ক্লিন চলে এসেছে। এখন আমি পুডিংটা নামিয়ে আধা ঘন্টার জন্য আমি ফ্রিজে ঠান্ডা হতে দেব। এই তো আধা ঘন্টা পর আমি পুডিংটা নামিয়ে এখন চারপাশে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা প্লেট দিয়ে আমি পুডিংটা উল্টিয়ে নিচ্ছি। এই তো আমার পারফেক্ট সুন্দর একটা পুডিং। অবশ্যই পুডিংটা এই গরমের মধ্যে এরকম পারফেক্ট সুন্দর একটা পুডিং খেলে কিন্তু মনটাও শান্তি হয়ে যায়। যে আপনাদের মাঝে আমি পুডিংটা একটু কেটে দেখাচ্ছি, আমার পুডিংটা কতই সফট আর কত সুন্দর একদম পারফেক্টভাবে পুডিংটা হয়েছে। ভিতরে কিন্তু একেবারে কোনো ধরনের মানে বাবুসটা নাই, একদম সুন্দর একটা পারফেক্ট পুডিং। আপনারা যদি এই পুডিংটা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।